প্রিয় দর্শক, প্রথম পার্টে দেখেছেন দাদার বাড়ির কিছু হাই ফ্লাইং পায়রা যেগুলো সব সেলের জন্য রেখেছিল। এবার দেখাবো দাদার বাড়ির যে পায়রাগুলো মানে শখ করাবে দাদার মাস্টার পেয়ার, দাদা যেগুলো নিয়ে ব্রিড করায়, দাদার বাড়ির মেন পায়রাগুলো, সেগুলো আপনার সাথে শখ করিয়ে দেবো, সেগুলো আপনার সামনে তুলে ধরবো। অবশ্যই আপনারা জানাবেন যে পায়রাগুলো কেমন, আপনারা কমেন্ট করতে পারেন, ঠিক আছে? দাদা কম বেশি পায়রা তুলে রেখেছে, এবারে অনেক দা অভিজ্ঞ দাদারা আছে, ঠিক আছে, যারা পায়রা আরও চেনেন, তো তারাও বলতে পারেন যে পায়রাগুলো কেমন হয়েছে দাদার। সো দাদা বলো, এইগুলো কী পায়রা আছে দাদা মোটামুটি?
এগুলো তো লাইন বলবো না আমি, কি আছে এমনি নর্মাল পায়রা আছে দেখেন।
আচ্ছা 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 আচ্ছা
এবার যে জানেন দাদা একটু কমেন্টসে বলবেন কি পায়রা আছে একটু।
আচ্ছা আচ্ছা। ক্যামেরায় আমার চোখগুলো তেমন একটা ইয়ে দেখাচ্ছে না, কিন্তু এটা দেখুন, আমি যখন জুমটা করছি পায়রাগুলোর চোখটা আসছে, দেখুন। এটা হচ্ছে ফিমেল পায়রা আমার হাতেরটা, দারুণ পায়রা, ফিমেল পায়রা।
এটা ফিমেল, নতুন জোড়া বসাচ্ছে এটা, এইটাই সেই ফিমেল।
আর এটা হচ্ছে মেল, তাই তো?
হ্যাঁ, আমার ঘরের একদম পুরো কিং বললে চলে।
আচ্ছা আচ্ছা, দেখুন দারুণ পায়রা। এদের কি ডিম বাচ্চা করো দাদা?
না না, এইসব জোড়া বসাচ্ছে এটা।
ও, এদের নতুন পেয়ার করছো, তাই তো?
হ্যাঁ, নতুন পেয়ার করছে এটা আমি একদম।
নতুন পেয়ার করছো, দারুণ পায়রা আছে। হ্যাঁ
তো দেখেন,
একদম। দাদা এগুলোকে একটু ছেড়ে দেখাও।
হ্যাঁ
দেখুন বন্ধুরা, পায়রার দুটোকে ছাড়লাম, পুরো ঈগল পাখির মতো পায়রাটা দাঁড়িয়ে আছে, দেখুন।
নিচে সব পায়রা আছে তো, ওর জন্য সব নিচের দিকে চাইনি,
হ্যাঁ দেখুন,
জিনিস আছে এগুলো।
এগুলো কতদিনের কালেকশন দাদা তোমার বাড়িতে?
আগে অনেক পুরোনো পুরোনো কালেকশন আছে, পায়রার বয়স প্রায় সাত আট বছর হয়ে গেছে।
মানে আছে অনেক পুরোনো না নটটা? আরেকটা আমি পায়রা দেখাচ্ছি, আরেক জোড়া, দেখুন, বলতে লাগবে না যে কি লাইন আছে কি আছে, আপনারা দেখে নিন। এই হচ্ছে আমার হাতের যেটা আছে এটা নট, এটা ডিম বাচ্চা রানিং করছে দাদা,
একদম একদম, এসব জোড়া বসিয়ে দিয়েছে, এবার সব
দেখুন, লক্ষ্য করুন, লক্ষ্য করুন কি জিনিস আছে, লক্ষ্য করুন। আর মাদাটা দেখা, এই হচ্ছে মাদা, এই হচ্ছে মাদা, দেখুন। আচ্ছা পায়রা দুটো আমি ছেড়ে আগে স্ট্যান্ডিং দেখাই, দেখুন এই হচ্ছে মেল ফিমেল, দেখুন। ও এটা প্রশংসনীয় একটা জোড়া দেখাচ্ছি, নটটা সত্যি অতুলনীয় নট. ঠিক আছে দাদা, নেক্সট এবার দেখুন। নেক্সট আরেকটা দাদা পেয়ার দেখাচ্ছে, সবুজ পেয়ার। দাদা একটু নিচে করো পায়রাটা, দেখুন। পায়রার আমরা লাইন বলবো না, পায়রা দাদার কাছে যা আছে এই আছে। সো পায়রাটা শখটা করিয়ে দিই আপনাদের সাথে, দেখুন।
এটুকু বলতে পারে অরিজিনাল আছে।
হ্যাঁ যা আছে অরিজিনাল ব্রিড আছে, তাই তো? দেখুন দেখুন।
আর এটাকে বলতে পারি এটা বাগনান থেকে কালেক্ট করা সব এগুলো।
আচ্ছা আচ্ছা, বাগনান থেকে কালেক্ট করে দাদা।
হ্যাঁ, ফেমাস লোক আছে উনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে ফিমেল তাই তো?
হ্যাঁ, এদের বাচ্চা কেউ চাইলে বাচ্চা সেল করে দেবো।
আচ্ছা আচ্ছা, এদের বাচ্চা পাওয়া যাবে।
বাচ্চা এখন না, আমার ডিমে আছে সবে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা ডিমে আছে। দেখুন এটা হচ্ছে ফিমেল পায়রা, খুব সুন্দর পায়রা।
অ্যাডভান্স রাখলে বাচ্চা দিয়ে দেবো পরে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। দেখি পায়রা দুটো।
এই বাচ্চাই গরমে টুর্নামেন্ট খেলেছে।
আচ্ছা, খেলা আছে এর বাচ্চা?
হ্যাঁ, এই তেইশ পায়রা খেলেছে, নিয়ে গেছে বাচ্চা এর।
আচ্ছা আচ্ছা, দারুণ। আর এদেরকে ছেড়ে আমি স্ট্যান্ডিংটা দেখাই দাদা। দেখুন সেরা পেয়ার, আপেলের মতো নটটা পুরো আপেল। দেখুন এর যে চিহ্নগুলো আছে, যে চিহ্নগুলো আছে নরের মধ্যে লক্ষ্য করবেন।
ভাইব্রেশন। হ্যাঁ,
মাদাটা দারুণ, নর জিনিস আলাদা। ঠিক আছে, তো এবার নেক্সট পেয়ার দেখাবো।
দাদার বাড়ির আরেকটা
একটা সিঙ্গেল নর আছে।
কটা নর সিঙ্গেল ফেলে রেখেছি, দেখাচ্ছি আমি।
আচ্ছা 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 আচ্ছা, দেখুন।
তাও তো কত নর আমি সেল করে দিচ্ছি। মানে এটা একটা হিংস দিলাম, এই মানে যে ব্রিড আছে এখন kolkata ফেমাস ব্রিড, তার বাচ্চা শুধু দুটো করে নর বেরোয়।
আচ্ছা, দুটো করে নর বেরোয়।
হ্যাঁ, বেশিরভাগ সবাই বলে এর কাছে আছে ওর কাছে আছে, আমার কাছে ওরকম দুটো করে নর বেরিয়েছে।
আচ্ছা,
যতবার দুবার দুবার বাচ্চা করেছি, চারটে বাচ্চা চারটেই নর বেরিয়েছে।
চারটে বাচ্চা চারটেই নর বেরিয়েছে।
হ্যাঁ, সব দেখাচ্ছি, নর চারটেই দেখাচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা, দেখুন।
এটা নিয়ে এখন অনেকে kolkata অনেকেই চলছে এখন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখুন র ব্রিড এগুলো, তাই তো দাদা?
হ্যাঁ, বেয়ারার বাপ্পাদা, বাপ্পাদার কাছেও একদম অরিজিনাল,
র ব্রিড আছে। আচ্ছা আচ্ছা, দেখুন দারুণ জিনিস আছে, লেজ পুরো বন্ধ।
ঠিক আছে। পট্টি দেখছো, দুলো চোচ।
হ্যাঁ দেখুন দেখুন দাদা, একটু এটা এটাকে ছাড়ো, আমি একটু স্ট্যান্ডিং দেখাই বন্ধুদের।
হুম, হ্যাঁ, এর সাথে আর একটা দেখি দুটো।
দেখুন বন্ধুরা পায়রাটা দেখুন, ভাইব্রেট করছে, দেখুন দারুণ পায়রা।
হুম, ওটা তা ওটা এটা দেখি।
সো ফ্রেন্ডস দেখুন ওই ব্রিডেরই আরেকটা নর পায়রা দেখাচ্ছে দাদা। দেখুন লক্ষ্য করুন পায়রাটা, ওই ব্রিডেরই তো দাদা আরেক পেয়ার সবুজ পেয়ার দেখাচ্ছে।
ওই যে মাস্টার পেয়ারটা দেখলেন, ওরই বাচ্চা এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আর একটা আমার সবুজ জেনারেশন, তার জেনারেশনের মাদার এটা। যে দুটো থেকে আমি পাঞ্চ করলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুটো পাঞ্চ করেছেন। দেখি একটু নটটা শখ করিয়ে দিন।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা এই হচ্ছে নর পায়রাটা। দেখুন যে আগের পেয়ারটা দেখালাম সেই ব্লাডেরই এটা বাচ্চা এসেছিলো দাদার কাছে, উড়িয়ে বড় করেছে দাদা, ধাড়ি করেছে। দেখুন এই হচ্ছে মেল পায়রা, দেখুন।
আর গরম প্রচুর, ওর জন্য বেশি ডিটেলসে আমরা শো করছি না।
হ্যাঁ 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 পুরো, হ্যাঁ
পরে একটা দিন নর্মাল টাইমে যখন গরম কমুক, ভালো করে একদম বাইরে ছেড়ে শখ করাবো। এখন আমরা খাঁচার মধ্যে থেকে করছি।
একদম একদম। আচ্ছা এদের কি দাদা বাচ্চা মানে কেউ যদি চায় কি পাওয়া যাবে?
হ্যাঁ, এর বাচ্চা পেয়ে যাবে, পেয়ে যাবে। এর বাচ্চা ডিমে দিয়েছে সবে।
আচ্ছা আচ্ছা, ডিমে আছে।
হুম, এই হচ্ছে।
দেখুন নটটা দেখুন। হ্যাঁ মাদারা দেখান। আচ্ছা মাদারা চটিয়ালের মধ্যে আছে, দেখুন
হুম, একদম ছোট পুতুল।
দেখুন
চোখে মণি কতটা বেরিয়ে আছে, বড় চোখের পায়রা,
হ্যাঁ একদম দারুণ পায়রা আছে মাদাটাও।
পাঞ্জা একদম ছোট্ট পাঞ্জা,
হ্যাঁ পাঞ্জাটা লক্ষ্য করুন।
শর্ট সাইজ পায়রা। ছেড়ে দিই, ছেড়ে দিই, কেউ ডিম আছে
হ্যাঁ শর্ট সাইজ, হ্যাঁ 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 ছেড়ে দেখুন, দেখুন
নয়ের খাড়ান স্টাইল,
একদম একদম দাদার বাড়ি এগুলো মাস্টার পেয়ার। তো ফ্রেন্ডস দেখুন দাদার বাড়ির আরেকটা আমি পেয়ার দেখাচ্ছি যেগুলো দাদার কাছে ডিম বাচ্চা করে। দেখুন, আচ্ছা ওই সেম ব্রিডের যে ব্রিডগুলো দেখাচ্ছে ওই ব্রিডেরই দাদার কাছে অনেকগুলো আছে, তার মধ্যে এটা আরেকটা পেয়ার দেখাচ্ছি আমি।
ডিমে আছে, ডিম আছে ওর
আমার হাতে যেটা হাতে ধরে আছে এটা হচ্ছে নর পায়রা,
নয়, জিরিয়া আঁশের আছে এগুলো,
হ্যাঁ একদম জিরিয়া জিরিয়া।
এই মাদি।
আর এই হচ্ছে ওর ফিমেল, দেখুন এই হচ্ছে ফিমেল।
অভিজ্ঞ দাদারা বলবেন, দাদারা বলবেন পায়রাগুলো কেমন, খারাপ হলে খারাপ বলবেন, কোনো অসুবিধা নেই।
দারুণ জিনিস, এ দারুণ জিনিস। হ্যাঁ দা হ্যাঁ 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 আপনারা জানাবেন, একদম একদম।
নিজের কাছে গোলা পায়রাও ভালো, আমি এটা মনে করি। কে কি বললো তাও একবার বললাম, যদি জানাবেন।
হুম আপনারা অবশ্যই জানাবেন পায়রাগুলো দেখে।
হ্যাঁ এবার ছেড়ে দিই।
হ্যাঁ হ্যাঁ ছাড়ুন। দেখুন
জোড়াটা কেমন এবারে?
দেখুন লক্ষ্য করুন বন্ধুরা জোড়াটা, দাদা বাড়ির মাস্টার পেয়ার। আর দাদার বাড়ির আরেকটা ব্রিডিং পেয়ার দেখাচ্ছি।
এটা কুণালদার ব্রিডের পায়রা।
আচ্ছা আচ্ছা কুণালদার,
কুণাল, হ্যাঁ কুণালদার বাড়ি থেকে আমাকে দিয়েছে দুজোড়া পায়রা গিফট পাশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ওনার ঘরে রেজাল্টেড করাই পায়রা।
আচ্ছা ওনার বাড়িতে রেজাল্টের পায়রা তাই তো?
হ্যাঁ ওনার এখন একটু ইচ্ছা হয়েছে মালবাই করার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা মালবাই করছে।
এখন মালবাই প্রচলন আছে kolkata, আন্ধ্রা আন্ধ্রা করছিল, আন্ধ্রা হাঁপিয়ে গেছে, এখন মালবাই স্টার্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ এখন মালবাই স্টার্ট হচ্ছে, ট্রেন্ডিং এখন মালবাই আছে।
মালবাই মানে এখন kolkata ট্রেন্ডিংই চলছে।
আচ্ছা আমার এই হাত যেটা দেখালাম এটা হচ্ছে নর পায়রা।
এটা নর আর এটা মাদি।
হ্যাঁ মাদাটা শখ করায়, ডিপ চোখের মাদি।
এবার আমার মালবাই অত পছন্দ, একটাই মাদি ছিল, বললাম এটা ক্রস করেছিলাম,
হ্যাঁ মালবাই বেবি আছে, এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি, ক্রস করা বেবি আছে, যদি কারো লাগে, হ্যাঁ যদি কারো লাগে তো বলতে পারেন।
হ্যাঁ ক্রস করা বেবি, অরিজিনাল নর নেই। হ্যাঁ এটা ছেড়ে দেখো।
হ্যাঁ এটা ছেড়ে দেখুন দেখুন বন্ধুরা দারুণ জিনিস আছে।